কি কমপ্লিমেন্ট পাইতে অনেক ভালো লাগে, তাই না? চলেন আজকে এমন পাঁচটা পারফিউম আপনাদেরকে দেখাই যেটা হইতেছে সবাই পছন্দ করে, ঠিক আছে? আর যদি কেউ পছন্দ না করে তাহলে তাকে ফ্রেন্ড লিস্ট থেকে বাদ দিয়ে দেয়। Club de Nuit Intense Man E D T, এটা নিয়ে সবাই জানে। ক্রিড অ্যাভেন্টাসের ডিএনএ, আনারসের একটা ভাইব, পারফরমেন্সও মারাত্মক, প্রজেকশনও মারাত্মক। অ্যান্ড এইটা যদি আপনি অ্যাপ্লাই করেন, কোনো না কোনো সময় কেউ না কেউ আপনাকে কমপ্লিমেন্ট দিবেই। Number two, Aromatics Platine Blanc. Well, Virgin Mojito যদি ভাল লাগে, টনিক ওয়াটার যদি ভাল লাগে, তাহলে এটা ডেফিনেটলি ভাল লাগবে। অ্যান্ড ট্রাস্ট মি, মেয়েরা এটা অনেক পছন্দ করে। রেইহান এলিক্সিয়ার, ওয়েল, পার্টিতে যদি যান তাহলে এটা অ্যাপ্লাই করলে কেউ না কেউ একবার আপনার দিকে ঘুরে তাকাবেই। ভার্সাচি এরোস অরিজিনাল, ভাই ট্রাস্ট মি, পার্টিতে এটা যদি আপনি পনেরো বিশটা স্প্রে করে যান, ঠিক আছে, কেউ না কেউ কমপ্লিমেন্ট দিবেই। লাতাফার মাহির লেগেসি, ভাই এইটা নিয়ে আর কিছু বলার নাই, because এটা নিয়ে আমি অনেকবার কথা বলছি। যদি স্প্রাইট ভাল লাগে এটা ডেফিনেটলি ভাল লাগবে। অ্যান্ড এমন কেউ নাই যে এটা অপছন্দ করবে। যদি কেউ অপছন্দ করে থাকে তাহলে তার নাকে সমস্যা আছে। উদ ফর এক্সেলেন্স, ওয়েল, এটা খুবই আননোন একটা পারফিউম, মার্কেটে বলতে গেলে হাইপ নাই অ্যান্ড হয়তো কোথাও পাওয়াও যায় না তেমনভাবে, কিন্তু আমি জিনিসটা নিছি মাত্র বাইশশো টাকা দিয়ে। ওয়েল, সস্তায় যদি উদের মতো একটা স্মেল চান তাহলে you should definitely get this one. And জিনিসটাও কিন্তু অনেক জোস, ভারী, দেখেন স্প্রেয়ার দেখেন, সি।